লাইলা, সূরা আরাফ আয়াত নম্বর একশো বিয়াল্লিশ নম্বর বিয়াল্লিশ নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন, মুসা আমি তোমাকে কিতাব দান করব, তোমাকে আমি আমার শরীয়ত দান করব, তবে তোমাকে আমি তিরিশ দিনের জন্য রোজা রাখার হুকুম দান করতেছি। কয়দিন? আরো জোরে কর, তিরিশ দিন। এখন মুসা আলাইহিস সালাম যেই মাসের মধ্যে রোজা রাখলেন ওই মাসটা হলো জিলকাদ মাসের প্রথম তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। জোরে কোন সুবহানাল্লাহ। এখন মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুম পালন করে তিনি তিরিশ দিন যখন রোজা রাখলেন, আল্লাহর হুকুম পালন করলেন, তৎপরে যখন তিনি আল্লাহর সাথে দেখা করতে যাবেন তুর পাহাড়ে, তিনি সুন্দর করে পরিপাটি হয়ে সুন্দর করে মেসওয়াক করে উনি আল্লাহর দরবারে গেলেন। আল্লাহ বলতেছেন, মুসা তুমি তিরিশ দিন রোজা রেখেছ? কয় হ্যাঁ। মুসা তিরিশ দিন রোজা রেখেছো ঠিক আছে, কিন্তু আমি তো তোমার কাছে কোনো রোজার কোনো ওই রকম সিমটম দেখতেছি না, কোনো আলামত দেখতেছি না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীকে, মুসা নবীকে আমার আল্লাহ বলেন, নয় মুসা, তোমাকে আমি বললাম তিরিশ দিন রোজা রাখতে, কিন্তু আমি আল্লাহ তো তোমার কোনো তোমার কোনো আলামত দেখতেছি না। কয়া ইয়া বারে এলাহি, আমি তিরিশ দিন রোজা রেখেছিলাম। আপনারা বলেন আল্লাহ সব কিছু জানে কি জানে না? জোরে কন না, জানে কি জানে না? আল্লাহর হেকমত দেখুন, আল্লাহ সব কিছু জানার পর মুসাকে বলে, মুসা তোমার কাছে কোনো আলামত নাই। মুসা ডেকে বলে, আল্লাহ কি আলামত? কয় আমার আল্লাহ বলে, মুসা রে, আমি জানি আমার বান্দা যখন আমার জন্য রোজা রাখে তাদের মুখের মধ্যে একটা দুর্গন্ধ হয়। আতিয়াবু ইনদাল্লাহি রিহুল মিস্ক, বুখারী শরীফের হাদিস। আমার নবী বলেন, এই এই বান্দাদের মুখের দুর্গন্ধ আমি আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়ে সুঘ্রাণ দেখা যায়। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, মুসা তোমাকে আমি তিরিশ দিন রোজা রাখতে বললাম, কিন্তু তুমি তিরিশ দিন রোজা রাখলা, আসার সময় তুমি মেসওয়াক করে এসেছো। মুসা আলী, যারা আমি আল্লাহর জন্য রোজা রাখে তাদের ভিতর থেকে একটা গন্ধ আসে, এই গন্ধটা আমার কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ, অত্যন্ত সুগন্ধময় হয়। না না না, আমার বান্দা আমার জন্য তাকে অবলম্বন করে, এই জন্য আমি আল্লাহ বলেছি যারা আমার জন্য রোজা রাখবেন, লিসাইম আস-সাইমু ফারহাতান, আমি আল্লাহ ঘোষণা দিলাম যেই ব্যক্তি আমি আল্লাহর জন্য রোজা রাখবে, আমি আল্লাহ রোজার প্রতিদান তাকে নিজ হাতে আমি আল্লাহ দান করে দেব। মুসা কয়, আল্লাহ অপরাধ করলাম। আল্লাহ কয়, আরো দশ দিন তোমাকে রোজা রাখতে হবে। কয়দিন? এই মুসা চলে গেলেন। দশ দিন রোজা রাখার পর জিলহজ মাসের দশ তারিখ আমরা যে কোরবানি করি, ওই কোরবানির দিন মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে গেলেন। আল্লাহর দরবারে যাইয়া আল্লাহকে বলেন, আল্লাহ গো, আপনি আমাকে এক মাস রোজা রাখার জন্য বলেছেন। সূরা আরাফ একশত বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করেছেন, ওয়া ওয়াআদনা মুসা আরবা মুসা সালাসিনা লাইলা, আমি মুসাকে বললাম তিরিশ দিন রোজা রাখতে, কিন্তু মুসা আমার কথা মান্য করার কারণে আর দশ দিন থাকে দিয়া মোট চল্লিশ দিন আমি তাকে রোজা রাখাইলাম। এই রোজা রাখার পরে আমি আল্লাহ মুসা আলাইহিস সালামকে তাওরাত কিতাব দান করেছি।
মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি আমার তোমার কবরে হাসরে কি হবে আমার, কবরে কি হবে মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে। সকলে বলুন মারহাবা। এ হাজিরিন, এখান থেকে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ ভিত্তিক, আমরা যারা সুন্নি মানা রয়েছে তারা আমরা চল্লিশ দিনের একটা ফাতিহা দেই, আছে না নাই? কিন্তু অনেকে বেদাতের ফতোয়া দেয় না না, সূরা আরাফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত থেকে আমরা যে চল্লিশ আর চার দিন না করি, এটা হযরত মুসা আলাইহিস সালামের সুন্নত আমরা পালন করি। জোরে কোন সুবহানাল্লাহ। কোন কাজ শরীয়ত সম্মত, শরীয়তের বহির্ভূত আহলে সুন্নাত ওয়াল জামাত করে না। ইজমা, কিয়াস, কোরআন সুন্নাহ অনুযায়ী আমরা পরিচালিত হই। জোরে কোন ঠিক কিনা? এ হাজিরিন, দ্বিতীয় নম্বর, আমার নবীজি হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমার নবীজি যেই দিন পরীক্ষা খনন করবেন তথা খন্দকের যুদ্ধ, এই খন্দকের যুদ্ধ খনন করবেন, মক্কার কাফেরদের নির্মম অত্যাচারে আমার নবীজি মদিনায় হিজরত করলেন। মদিনায় হিজরত করে মুসলমানদের প্রথম যুদ্ধ হয়েছে বদর। নাম কি? আরো জোরে কোন। ইসলামের ইতিহাস জানা অবশ্যই দরকার। মুসলমানের ইসলামের ইতিহাস জানা নাই দেখে আমরা বিভিন্ন রকমের আমরা কিনা কয় বিভ্রান্ত হচ্ছি। ইসলামের প্রথম যুদ্ধ হয়েছে বদর, আর এই বদর যুদ্ধ অনুষ্ঠিত হয়েছে সতেরোই রমজান। কি রমজান? সতেরোই রমজান। তার পরক্ষণে যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধ হয়েছিল উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধ হওয়ার পরে যে তিন নম্বর যুদ্ধটা হয়েছে, ওই তিন নম্বর যুদ্ধটা হয়েছে খন্দকের যুদ্ধ। জোরে কোন সুবহানাল্লাহ। আর এই খন্দকের যুদ্ধটা যেই মাসে সংঘটিত হয়েছিল ওই মাসটার নাম হলো জিলকাদা মাস। ওই মাসের পাঁচ তারিখে খন্দকের যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। জোরে কোন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, তিরমিজি শরীফে এসেছেন। আমার নবীজি সরকার দো আলম নূরে মুজাসসাম নবী বলেন, যখন উহুদের ময়দানে নবীজি দান্দান মুবারক শহীদ করলেন, তখন কাফের একটু মাথা নাড়া দিয়ে উঠল। তারা বলল, যেহেতু মুহাম্মদ আরবি সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু তার মুষ্টিময় কতগুলো সাহাবীকে নিয়ে যেহেতু মদিনার এক প্রান্তে অবস্থান করছে, তাহলে আমরা সকল কাফেররা মিলে যদি তাদেরকে আক্রমণ করি তাহলে তাদেরকে ধূলিসাৎ করা যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। এখন তারা কি করলো, আমার আমার নবী নবীকে সহ সকল সাহাবীদেরকে তারা ধূলিসাৎ করে দেবে, এই জন্য তারা খন্দকের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছে। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যেহেতু সংখ্যায় কম, মাত্র তিন হাজার, কয় হাজার? জোরে কোন কয় হাজার? ইনশাআল্লাহ রাজি যথা সময়ে নামাজ হবে, যথা সময়ে আমরা খুতবা পড়ব। যারা পরক্ষণে আসতেছেন বারবার অনুরোধ করছি, আপনারা এই যে আলোচনার মাধ্যমে নামাজ যারা পড়তেছেন আপনারা অবশ্যই গুনাহগারের ভাগী হচ্ছেন। তার কারণ জানেন, আমি আলোচনা করতেছি, আপনারা নামাজ পড়তেছেন। আচ্ছা বলেন তো, আপনার খুশু খুজুটা কি নামাজের মধ্যে ঠিকমতো থাকবে? অতএব প্রত্যেক মসজিদের মধ্যে তো পাঁচ মিনিট আগেই তো নামাজের সময় দেওয়া হয়, কথা বলেন। আপনি শুধু শুধু কেন এসে আপনি এখানে